আমরা খুব খোঁজাখুঁজি করছি, আমরা কিছুতেই পাচ্ছি না। আমি ছেলে ছাড়া বাঁচতে পারছি না, আমি ছেলে ছাড়া।
আপনার নাম?
আমার নাম দীপালি রজক। আমি ছেলেকে ছাড়া থাকতে পারি?
বন্ধুদের সাথে বেড়াতে গিয়ে নিখোঁজ মুন্সিরহাট চিন্তামণি স্কুলের ক্লাস সেভেনের ছাত্র রাজ রাজ্জাক। জানা গিয়েছে, গত তেইশে মার্চ বিকালে বন্ধুদের সাথে Howrah র গঙ্গার ঘাটে যাব বলে বাড়ি থেকে বের হয়েছিল তেরোর ওই কিশোর। তারপর থেকে আর তার খোঁজ মিলছে না বলে দাবি পরিবারের। ঘটনার পর থেকে লাগাতার খোঁজ চালিয়েও মেলেনি ওই কিশোরের খোঁজ।
দিন রাতি কাঁদছে আর মাটা খালি কাঁদছে।
বাধ্য হয়ে থানার দ্বারস্থ হয় তার পরিবার।
রাত্রিবেলা মনে হচ্ছে দিনের বেলা চলে আসবে, দিনের বেলা মনে হচ্ছে রাত্রিবেলা চলে আসবে।
জগৎবল্লভপুর থানায় একটি নিখোঁজ ডায়েরিও হয়েছে।
আমরা করছি, আমি যদি স্কুলে পাঠাই ছেলে চলে যায় আমতায়, আমি কত খুঁজে খুঁজে নিয়ে আসি। হ্যাঁ, আমি বললাম বাবুরে তুই যাস নি বাবু, তুই চলে আয় বাবুরে, আমার ছেলে আমাকে ছেড়ে কোথায় চলে গেছে। আমি রাজ রজক,
আপনার ছেলের নাম কি? কোন স্কুলে পড়তো?
সেভেন চিন্তামণি।
বামুনপাড়া চিন্তামণি হাই স্কুল সেভেনে পড়ে।
তো ছেলে এখন কোথায়? কোথায় আপনি আপনি ভাবছেন মানে কোথায় চলে যেতে পারে?
বন্ধুদের পাল্লায় আছে নাকি ট্রেনে উঠে পড়েছে না কোথায় গেছে আমি স্যার কিছুই জানি না।
কোনো ট্রেনে উঠে পড়েছে।
না,
আমাকে বললো মা গো মা জানো মা জানো মা Howrah য় পয়সা পাওয়া যায়, মা Howrah য় পয়সা পাওয়া যায়, Howrah য় Howrah য় পয়সা পাওয়া যায় মা, গঙ্গার ঘাটে Howrah য় পয়সা পাওয়া যায় মা, দু টাকা পেলুম, ফের দু টাকা পেলুম, ফের এক টাকা পেলুম, মা আমি যাবো আমি যাবো মা, ওখানে আমি গেলে পয়সা পয়সা পাবো মা খুঁজে।
দেখেছি স্যার, বাবুঘাটে ওখানেও দেখেছি স্যার, ওখানেও দেখেছি।
ওখানেও দেখে এসেছে, অনেক খোঁজাখুঁজি করছি আমরা, আমরা অনেক খোঁজাখুঁজি করছি, কিছুতেই আমরা
Howrah প্ল্যাটফর্ম দেখেছি। আরে
আপনারা প্ল্যাটফর্মে এতে গিয়েছিলেন বাবুঘাটের ওখানে
পাচ্ছি না।
হ্যাঁ
ঘাটে?
হ্যাঁ, গঙ্গার ঘাটে ওখানে গেছিলাম Howrah য়,
গিয়েছিলাম।
তা আপনারা আপনারা কি মনে করছেন পয়সা তুলতে গিয়ে কি গঙ্গায় তলিয়ে গেছে?
স্ট্যান্ড পুরো খুঁজেছি, রেলওয়ে স্টেশন।
সেটা কি বলতে পারছি না, কিন্তু ওখানেও যেতে পারে,
কোথায় হতে পারে স্যার?
কোথায় ট্রেনে করেও কি গেল।
থানায় জানিয়েছেন লিখিত?
হ্যাঁ ডায়েরি দিয়েছি।
জানিয়েছি জানিয়েছি থানায় লিখিত করেছি, ডায়েরি করেছি, থানায় জানিয়েছি, থানায় ডায়েরি করেছি।
থানা কি বলেছে?
থানায় বলেছে যে আমরা খোঁজাখুঁজি করছি, আমরা খুঁজে দিচ্ছি, খুঁজে পেলে আপনাদেরকে খবর দেবো, আপনারাও একটু খোঁজাখুঁজি করুন, আপনারা পেয়ে গেলে আমাদেরকে জানাবেন। আমরা খুব খোঁজাখুঁজি করছি, আমরা কিছুতেই পাচ্ছি না। আমি ছেলে ছাড়া বাঁচতে পারছি না, আমি ছেলে ছাড়া।
আপনার নাম?
আমার নাম দীপালি রজক। আমি ছেলেকে ছাড়া থাকতে পারি?
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।